আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি মোহাম্মদ Salman Sordar, সৌদি আরব প্রবাসী। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। সেটা হলো যে অনেকেই বলে থাকেন যে আমরা প্রবাসে আসব, কোন কাজে কোম্পানিতে আসব না ফ্রি বিষয়ে আসব, কোনটা ভালো হবে সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আশা করি পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। দেখেন, প্রথমেই কথা বলবো কোম্পানির ভিসায়। যারা কোম্পানিতে আসতে চান নতুন করে, তারা যে কোম্পানিতে আসবেন একটু দেখে শুনে বুঝে আসবেন। কেন বললাম এই কথাটা, যে বর্তমানে বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে 90% আপনার বাঙালিরা সৌদির সাথে মিলে তারা ছোট্ট একটা কোম্পানি খুলে দিচ্ছে। এবং কোম্পানি খুলে আপনার যে তারা যে ভিসাতে লোক আনে, তারা বইলা আনে যে আপনাকে আমি রেস্টুরেন্টে দেবো, ভালো একটা কাজে দেবো, টিস্যু কোম্পানি দেবো, অমুক কোম্পানি দেবো, কিন্তু আসার পরে দেখে এটা সাপ্লাই কোম্পানি। অতএব আপনাদেরকে বলছি, যারা কোম্পানিতে আসবেন তারা একটু যাচাই বাছাই করে আসবেন। কিভাবে যাচাই করবেন? যারা আপনি যে কোম্পানিতে আসতে চাইতেছেন, যার মাধ্যমে আপনি আসবেন, তাকে বলবেন যে ওই কোম্পানির যে লোক যদি থাকে আপনার পরিচিত বা আপনার এলাকায়, তার সাথে যোগাযোগ করে আসবেন, যে তাকে বলবেন যে আপনাদের যে কোম্পানিতে আমি আসতে চাই এই কোম্পানির ফ্যাসিলিটি কেমন, সুযোগ সুবিধা কেমন, এগুলো বিস্তারিত জানার পরে তারপরে আসবেন। কেননা তারা হলে যদি একবার প্রতারিত হয়ে যান আর কিন্তু বিদেশের বাড়ি তার উঠাইতে পারবেন না, ঠিক আছে। দুই নাম্বার যে বিষয়ে আসতে চান, অনেকে আসতে চান যে ফ্রি ভিসায় আসবো, আইসা যা মন চায় সেটা কাজ করবো। প্রকৃতপক্ষে শুধু সৌদি আরব কেন, কোনো দেশে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। এটা যেমনটা হয় সেটা হলো সৌদি আরবে এক সৌদির মাধ্যমে একটা মহাসাসা খুলে কয়েকটা ভিসা উঠে হেরে, যেমন আপনার আত্মীয় স্বজন, ভাই, বাবা, চাচা, মামা, খালু, তাদের মাধ্যমে আপনি চলে আসলেন। আসার পরে আপনি বাহিরে কাজ করলেন, আপনার মন মতো মর্জি, আপনি ওই কফিলকে কিছু টাকা ফয়দা দিলেন প্রতি মাসে মাসে 300, 400, 500 এরকম করে ফয়দা দিয়ে আপনি বাহিরে কাজ করলেন। এটাকে আমরা প্রচলিত অর্থে আমরা ফ্রি ভিসা, এটারই ফ্রি ভিসা বলে। কিন্তু এখানে একটা কথা আছে, যারা এরকম বিষয় আসতে চান তারা দয়া করে অদক্ষ লোক আসবেন না। যাদের কাজের স্কিল আছে, যারা কাজ জানেন, যেমন ড্রাইভিং জানেন, পেইন্টিং জানেন, প্লাস টাইলসের কাজ জানেন, বিল্ডিং এর কাজ জানেন, মানে এক কথায় যারা দক্ষ লোক তারা আসবেন। কেননা এই ভিসায় কিন্তু আপনি কাজ করেন আর না করেন, বছর শেষে টাকা মাসে প্লাস নিজের থাকা খাওয়া এগুলো সব নিজেরই বহন করতে হবে। অতএব যদি আপনি অদক্ষ লোক হন তাহলে কিন্তু এই বিষয়ে আসার পরে আপনি কাজ পাবেন না, কারণ আপনি অদক্ষ লোক, আপনাকে কেউ কাজে নেবে না, তখন কিন্তু অনেক বড় একটা ধরা খেয়ে যাবেন। অতএব এই বিষয়ে আপনার দক্ষ লোক যারা আছে তারাই আসবেন। তৃতীয় হয়েছে আমেল মন্জিল বিষয়। এই বিষয়ে আমিও আছি। এ বিষয়ের কাজ হলো যে সৌদির বাড়িতে কাজ করা, বাড়িতে বা ইস্তেরার কাজ করা। এতে কি আপনার ভিসা, আকামা, থাকা খাওয়া সবই সৌদি আরব, সৌদি বহন করবো, সৌদি যে নাগরিক সে বহন করবো। এতে হয়েছে কি আপনি যে শুধু কাজ করবেন তার মাধ্যমে এবং ভালো একটা স্যালারি পাবেন, এবং কি এই বিষয়ে আসতে বেশি টাকা খরচ হয় না।
এরকম এই বিষয়ে কিভাবে আসবেন সেটা হলো যে যদি কোনো আত্মীয় স্বজন আপনার এই বিষয়ে আনে, সৌদির বাড়িতে কাজ করবি বা ইস্তেরায় কাজ করবি, তাহলে চলে আসবেন, কিন্তু অফিস থেকে আসবেন। অফিস থেকে আসলে বাদে কি এটা আপনার দালালি করে যায়, কারণ অফিসে এক দালাল সৌদি আরবে যার মাধ্যমে আসবো সে তার দালালের কাছে দিব, পরে আসার পরে বলবো যে আমি তোমাকে রাখবো না, তোমার অন্য জায়গায় কাফেলা হয়ে যাও। আপনি নতুন মানুষ আসবেন, বিপদে পড়বেন। চতুর্থ নাম্বার হয়েছে যে সাওয়াক খাস মানে ড্রাইভার, হাউস ড্রাইভিং। এই যে ভিসাটা আছে এটা সেম আমিল মঞ্জিলের মতোই, যদি আপনার সৌদির বাড়িতে ড্রাইভিং করবেন, তাদের বাড়ির যা কাজকর্ম আছে মানে গাড়ির মাধ্যমে যেগুলো করা হয় সেগুলি করবেন। এই ভিসায় আপনি কখনো অফিস থেকে আসবেন না। অফিস থেকে আসলে বাদে কি ওই রকমই যে যার মাধ্যমে যার বাড়িতে আসবেন, যে সৌদির মাধ্যমে আসবেন, বেশিরভাগ এটা আপনি বলতে পারেন অফিস থেকে কেন যাইতে মানা করেন। আমি অনেকের সাথে কথা বলছি, এমনকি আমার পরিচিত অনেকেই আছে যারা অফিসের মাধ্যমে আইসা এরা 2-1 মাস আসার পরে ওই যে সৌদির মাধ্যমে আসে তারা বলে যে তুমি কাফেলা হয়ে যাও, অন্য জায়গায় চলে যাও, আমি তোমাকে রাখবো না, না হলে তুমি দেশে চলে যাও। এটা প্রায়ই ঘটতেছে। এই জন্য আমি বলতেছি এসব বিষয়ে যদি কেউ আপনার আত্মীয় স্বজন আনে বা পরিচিত কেউ আনে তাহলে আসবেন। এতে কি আপনার একটা গ্যারান্টি আছে, একটা নিশ্চয়তা আছে। আপনার যে ভিডিওতে যে কথাগুলি বললাম এটা প্রকৃতপক্ষে আমি সৌদি আরবে আসছি বর্তমানে, এখানে আমি অনেক মানুষের সাথে কথা বলে এবং বাস্তব যে কথাটা আমি সেটি প্রকাশ করলাম আপনাদের মাঝে। আপনারা এই ভিডিও দেখে যদি কিছু চুল পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে আমার এই ভিডিও করাটা সার্থক। সেজন্য আমার ভিডিও যারা দেখে একটু উপকার হবেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।